<laughs> ও ভাবি তাই? আল্লাহ ভাবি বারোটা বাজে গেছে। আল্লাহ, আমার না রান্না করতে হইব। আপনার সাথে গল্প করতে করতে তো আমার রান্নার টাইম পার হয়ে গেছে।
ভাবি দেখছেন, এই হচ্ছে আপনাদের দেশি বউ আর আমাদের প্রবাসী বউদের মধ্যে পার্থক্য। আপনারা দেশি বউ টাইম মতো রান্না না করলে জামাইয়ের বকা শুনতে হয়, সব কাজ করতে হয় টাইমে টাইমে। আর আমাদের প্রবাসী বউদের দেখেন খালি শান্তি আর শান্তি। এই যে দেখেন কলা রুটি কিন্না থইছি, বিছনায় লইয়া লইছি, খামু আর শুয়া শুয়া জামাইয়ের লগে ইমতে কথা কমু, খামু আর কথা কমু, মোবাইল টিপমু, রান্না বান্নার কোনো প্যারা নাই। যদি মনে করেন খিদা বেশি লাগিয়া যায়, রান্না করতে মনে না চায়, ফুড পান্ডা আছে না, অর্ডার করে খাইয়া ফেলাই, কত সুখ আমাদের।
থাক ভাবি, এত সুখ করার পরেও রাইতে তো আর জামাই নিয়ে ঘুমাইতে পারেন না। আর আমরা দেশি বউরা সারাদিন যতই কষ্ট করি, রাইতে যখন জামাইরে বুকে পাই তখন সব কষ্ট ভুইলা যাই।
থাক ভাবি, আর বললেন না। ঠিকই তো, আমাগো কপালটাই খারাপ, প্রবাসীর বউ সব কিছু পাই, এগুলা তো সব মিথ্যা সুখ। সত্যিকারের সুখটা তো ওই বিদেশে, জামাই ছাড়া বছরের পর বছর থাকতে হয়, একা একা জীবনযাপন করতে হয়। কি এর সুখ এই রুটি কলা খাইয়া, ফুড পান্ডার থেকে, হোটেল থেকে এত কিছু খাইয়া কোনো সুখ নেই।